আরে ও গয়লানি, তুমি দুধ দুইবে নাকি এখানেই ও ঘুমাবে?
ঘুম ছাড়ছে না। আর এখন যেতে হবে দুধ দুইতে। চলো দেখা যাক শ্যামলির বাটের অবস্থা। আজ দুদিন বাটে হাত দিতে পারি না। কিরে কেমন আছে তোর বাট? এ মা, সামনের বাট এরকম কেন করেছিস তুই? এত শুকনো খটখটে।
মুখ ধরে বাট টানবে?
এই যে এরম করে এরম করে এরম করে চেপে দেবো আর একদম পুরো দুধ গড় গড় করে পড়বে।
আরে ও গয়লানি, তুমি দুধ দুইবে নাকি এখানেই ও ঘুমাবে? ঘুম থেকে উঠেছে, কখন থেকে দুধ দেওয়ার কথা মা বলে যাচ্ছে। এই দেখো তোমারও ঘুম পেয়েছে। আরে কি গয়লানি, হ্যাঁ?
আজকে অনেকদিন পর দুপুরে ঘুমিয়েছি, ঘুম ছাড়ছে না। আর এখন যেতে হবে দুধ দুইতে। চলো যেটা কাজ সেটা করতেই হবে। আবার হচ্ছে শুধু হাই হচ্ছে। মা ছেড়ে দাও। আজকে সত্যি অনেকদিন পর ঘুমিয়েছি দুপুরবেলা। এই শ্যামলি, শ্যামল, আজকে মনে হচ্ছে লক্ষ্মীর একটু খোটা চেঞ্জ হয়েছে। তুমি বাবাকে বলেছো তাই এখানে বেঁধেছো বাবা?
হ্যাঁ, কাল পরশু এখানে বেরো দেবে সকাল। জড়িয়ে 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 খোলা যায় না।
বিরক্ত লাগে।
আর ভিটামিন না খাওয়ালি উপায় নেই।
মা চিন্তা বেড়ে গেছে, ভিটামিন খাওয়াতে হবে, দুধ হয় না।
কি ঠান্ডা লাগছে,
দূর হওয়াটা বড় কথা না, রোগা হয়ে যাচ্ছে দেখতে পাবি।
দেখতে বাজে হয়ে যাচ্ছে। কেন সত্যি বুড়ি হয়ে গেছে না?
মনে হচ্ছে এইবার বুড়ি।
এবার মনে হচ্ছে সত্যি শ্যামলী বুড়ি হয়ে গেছে। ঠান্ডা কিন্তু বেশ আছে আজকে,
গায়ে তো শীত আমার ছাড়ে না।
জানি না কি শুরু করেছে। একবার ঠান্ডা আসছে, আবার ঠান্ডা চলে যাচ্ছে, কোনোদিন গরম আবার ঠান্ডা। হয়ে গেছে।
এই রে বাবা, করিস না।
চলো দেখা যাক শ্যামলির বাটের অবস্থা। আজ দুদিন বাটে হাত দিতে পারি না। কিরে কেমন আছে তোর বাট? না ভালো নেই, একদম বাজে যাচ্ছে, তাই বাটে কিচ্ছু নেই। ছুটিস না, কি হয়েছে?
এখনো আসে না।
বলে এখনো আসবে না। চলো দাদা,
দেয়নি, ঝাড় দেই ধারে ও ধারটা তো।
দাঁড়াও, এসে সব লাফালাফি করবে। বাড়িগুলো এখন বলবো না, বেশি ওকে নিয়ে, নইলে আবার ও এক্ষুনি বেশি। এই দেখো দেখো শুরু করে দেবে। দেখেছো দেখেছো, যেই শুরু করলাম সুন্দর লাগছিল টানতে বাটগুলো। আসিস না এদিকে বাচ্চা।
তোর যা, ও ওই জন্যে ওর কাছে গেছে বলে যেও না, লাফাবে। আয় তুই এদিক যা, যা।
তুই চলে যা, আস্তে করে যা। এই কি করছিস এগুলো শ্যামলী?
আবার কি হলো তো? কি হলো কি?
বেশি বেশি হচ্ছে।
ও চলে গেছে তো সেই তো।
সেই জ্যাক শুরু করে দে।
বেলালির ছেলে ভয় তো ওই ধার দিয়ে পালিয়ে যাবে।
না না
কি ওই জ্যাকের জন্য?
বলবো
না না, আমি বলেছি ওই ধার দিয়ে যেতে। খুব ভালো ছেলে।
ও ইশারা করে ভয়ে ওই দিক থেকে যাচ্ছে।
দেখেছো কত বড় হাতটা কেটে গেছে, জ্বালা করছে।
কি করে
ওই তো কালকে রান্নাঘরে জানলায় কেটে গেছে, জল ফেলতে গেছে, সর্ষের তেল লেগেছে, জ্বালা করছে। আমি বলছি কি হলো এখানে? এরকম কেটে যায় বোঝা যায় না, যখন জ্বালা করে তখন বোঝা যায়। এ মা, সামনের বাট এরকম কেন করেছিস তুই, এত শুকনো খটখটে? কি রে হস্তিনি মা, একটা গরু কিনতে হবে। হ্যাঁ ও মা, এরকম মোটা মোটা হবে আর এরকম করে টানবো বাট।
জার্সি গরু কেনা,
হ্যাঁ দারুণ হবে না বলো?
দু হাত দিয়ে একটা একটা বাঁট টানতে।
হ্যাঁ দু হাত দিয়ে না, এক হাত দিয়ে কিছু তো মুখ ধরে টানবো শক্ত করে,
কি বুঝতে পারলাম না, মুখ ধরে বাট টানবে?
দুধ হবে এক বালতি। এই যে এরম করে এরম করে এরম করে চেপে দেবো আর একদম পুরো দুধ গড় গড় করে পড়বে আর বালতি ভর্তি হয়ে যাবে। সেই মজা লাগবে। দুধ দেখলেও মজা লাগবে আর ওইভাবে টানতেও মজা লাগবে। এটা তো দুটো আঙ্গুল দিয়ে টানছি তাই না মা? একটু বড় বড় হবে, সুন্দর হবে। ওই গরু একটা কিনবো।
ওর পিছনে আরো বেশি মা খাটনি নাকি মা? জার্সি গরু।
মাঠে দাঁড়ানো শুধু খড় জল খোল ভুসি দেওয়া।
ওদের শুধু ঘরে খাওয়ানো, মাঠের জিনিস খাওয়া না খাওয়ালে চলবে, তাই না মা?
অল্প খড় খায় এরা, অল্প খড় ভুসি বেশি।
হুম।
ও কালকে ওই ভিডিওটা দেখছিলে ওই গরুটা দেখে নাকি?
হচ্ছে হাই প্রেশারের ওষুধ খাওয়া হয়নি তো।
বা মোষের বাঁটগুলো কেমন হয়?
ও বাবা,
আমি মোষ কিন্তু দূর থেকে দেখেছি, হ্যাঁ, বাঁট দেখিনি।
মোষের মাঠের দুধ বাঁট খুব টান, টান খুব বাঁট, খুব জোরে শক্ত টানতে হবে জোরে।
হুম, কিরম টান? বাবাদের হাত তো ব্যথা হবে।
বেটা ছেলে না হলে পারবে না দিতে।
বাবা
আমার বাবা দুই তো তখন, তার বাবা মরে যাওয়ার পর
কেন কি তুমি মহিষ টহিষ কেনার এ করছো নাকি?
একদম না বাবা, মহিষ যদি একটা গুঁতো মারে মরে যাবো।
বাবার পরে দাদা দুই তো, বড়দা মেজদা।
মহিষ কোনোদিনও কিনবো না বাবা, একটা লাথি মারবে উড়ে চলে যাবো।
আমি তো মোষ ছিলাম
মোষ কি গুঁতো মারে?
না,
এখন আর গরুর গাড়ি দেখা যায় না। তখন তো গরুর গাড়ি ছিল মা।
বাবা এদেরও ছিল আমাদেরও ছিল।
বাবা
এই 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 তোর বাবাদের এদেরও ছিল।
হ্যাঁ, না
দাদু সব আবার থেকে ধান চাল নিয়ে আসতো, সব গরু গাড়িতে। আমার বাবারও ছিল গরুর গাড়ি।
আমাদের ছিল না, কিন্তু দেখেছি গরুর গাড়ি। গরুর গাড়ি, কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, সে ওয়ানের পড়া না টু এর পর। ও মা, কুমোর পাড়ার গরুর গাড়ি, এটা কোন ক্লাসের পড়া? ওয়ান না টু এর? টু এর না? দেখেছো, আমার সেরকম মনে নেই, মায়ের ঠিক মনে আছে। ও সঙ্গে যে যাই ভাগ্নে মদন, দেখো ওর হচ্ছে মুখের মধ্যে খড় রেখে দিয়েছে, খড় শুদ্ধ ওর দুধ খাচ্ছে।
গাড়ি চালায় বংশী বদন।
কি মজা দেখো,
হ্যাঁ রে,
মুখের মধ্যে খড় রেখে দিয়ে দুধ খাচ্ছে।
এখনো খড়টা আছে, কিন্তু খড়টা সাইডে রেখেছে, ও ফেলে না, ওই শুধু দুধ খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা পরে খাবে আর কি দুধের সঙ্গে। দুধটাও মুখে রেখে দিয়েছে, আর ওটাও টুকটুক করে দুধ, আর ওটা চাবিয়ে চিবিয়ে চিবিয়ে খাবে। আহ আহ
কালকে একবার দিয়েছি,
তাহলে কতটা হয়েছিল?
চা হয়েছিল।
না অনেকটা হয়েছিল কালকে, তাই না?
দেখ না দুধ এসে
কই কিচ্ছু নেই, বাট পুরো ঠক ঠক করতেছে, ও নিজে ঠক ঠক করছে।
দেখলেও মায়া হয়, মনে হয় যে আর দেবো না।
বুড়ি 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 এ বুড়ি,
চা হয়নি।
তুই ধরে রাখো, জানে বুড়ির বাচ্চা।
এই দুই টান মারলেই শেষ। কি দুধের বাহারি। শ্যামলী, তুই একদিন রাগ করে অনেক দুধ দিস না, এক বালতি।
আচ্ছা, যদি ও এক বালতি দুধ দেয় তুমি কি করবে? হুম,
কি করবো, খুব খুশি হব যে আমার কথাটা রেখেছি, আমার কথা শুনেছি, তাই না বল? বাবা দেখছিস, দেখলে হবে না,
করে দেখাতে হবে নাকি?
করে দেখা, তুই কাজটা কর, করে তারপরে দেখবি খুশি হয়ে আমিও খুশি হবো, তুইও খুশি হবি। এই এক বালতি দুধ, মজা লাগবে। ও মা, হয়ে গেছে, নেই। হ্যাঁ, কি দুধ দিলাম, দুধ দেখে আমার মাথা ঘুরে যাচ্ছে সত্যি বাবা। শ্যামলির দিনের পর দিন এত দুধ হচ্ছে, আমার পুরো মাথা ঘুরে যাচ্ছে দেখে। দেখো কতটা হয়েছে শ্যামলির দুধ। দুধ কিন্তু এখন অনেক গাঢ় হয়ে গেছে, একদম মোটা দুধ, মানে অনেক গাঢ়, বালতির সঙ্গে লেগে যাচ্ছে, কারণ বাচ্চার বয়স অনেক হয়ে গেছে। অনেক বলতে 3 বা 4 মাস হয়ে গেছে শ্যামল, ইয়ে লক্ষ্মী 4 মাস হয়ে গেছে। তো আমি একদম পুরো ক্লান্ত হয়ে গেছি শ্যামলির দুধ দুয়ে। তো চলো টাটা আজকে।